জিয়ান উষাকে বলে, তুমি কি আমাকে দেখার জন্য এসেছিলে? উষা বলে, না, আমি তোমাকে দেখার জন্য তো আসিনি, তবে এসেছিলাম এটা বলার জন্য আজ সারা রাত জেগে আমি আমার কাজগুলো কমপ্লিট করব, আশা করি তুমি আমাকে ডিস্টার্ব করবে না। তারপর উষা এখান থেকে চলে যায়। আমরা দেখতে পাই উষা আসলে মনে মনে অন্য কিছুই ভাবছিল, আর জিয়ান খুব ভালোভাবেই বুঝতে পারে উষা তেংজিকেই পছন্দ করে, তার প্রতি উষার কোনো ফিলিংস নেই। আর এদিকে আমরা উষাকে দেখতে পাই, উষা মনে মনে ভাবে, আমি কি তেংজিকে ভুলে গিয়েছি? এটা হতে পারে না, আমি যদি আমার কাজের দিকে ফোকাস না করি তাহলে আমি তেংজিকে ভুলেই যাব।
না না উষা, এইসবে ফোকাস না করে তুই তোর কাজে ফোকাস কর। তুই যদি ঠিকঠাকভাবে কাজ না করতে পারিস তাহলে এটা তোর জন্যই প্রবলেম হবে। উষা যখন শুয়েছিল তখন জিয়ান তার কাছে আসে আর তাকে এসে বলে, কি করছো তুমি? তখন সে বলে, আমি কিছু করছি না তো, কাজ করছি। এখানে আমরা দুইজনকেই রোমান্টিক হতে দেখি। উষা তার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে যায়। এ কি, আসলে উষা এইসব স্বপ্নে দেখছিল। স্বপ্ন থেকে ওঠার পর উষা মনে মনে ভাবে, আল্লাহ, এই কি হচ্ছে, আমি উল্টাপাল্টা স্বপ্ন কেন দেখছি? এইসব আমি চিন্তাই করতে পারি না, এইসব চিন্তা করা আমার জন্য ঠিক না, এসব আমি কেন চিন্তা করছি? তারপর উষা মনে মনে চিন্তা করে, এইসব না ভেবে আমি গিয়ে একটু টিভি দেখি, তাহলে হয়তো আমার মুডটি ভালো হয়ে যাবে। তখন সে একটি খামের ভিতর দেখতে পায়, খাবার খেয়ে এই ওষুধটা খেয়ে নিও, তাহলে তোমার মাথা ব্যথা কমে যাবে, আর রাত জেগে কাজ করা বন্ধ করে দাও। আমি টাওয়ারের দিকে যাচ্ছি, শপিং মলে কাজ শেষ করে তারপর চলে আসব। যখনই সে টিভি অন করে দেখতে পায় ওই শপিং মলটিতে আগুন লেগেছে। এটা শোনার পর সে চমকে যায়, কারণ আগুন লেগেছে তার মানে হয়তো জিয়ানের কোনো ক্ষতি হতে পারে। তাড়াতাড়ি সে জিয়ানকে কল করে, তবে জিয়ান তার কল রিসিভ করে না। তখন সে আরও দুশ্চিন্তায় পড়ে যায়, বাহিরে বের হয়ে যায়। অন্যদিকে আমরা নিয়ানশিকেও দেখতে পাই, সেও সেম নিউজটি দেখে দৌড়াতে শুরু করে, কারণ তারও জিয়ানের জন্য অনেক চিন্তা হচ্ছিল। এদিকে আমরা উষাকে দেখতে পাই, উষা আসলেই অনেক কান্না করে। কান্না করতে করতে সে ডাকতে শুরু করে, জিয়ান প্লিজ আমাকে ছেড়ে যেও না, তেংজি অলরেডি আমাকে ছেড়ে চলে গিয়েছে, তুমি যদি এইভাবে আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কী নিয়ে বাঁচবো? বাঁচার মতো তো আমার কাছে আর কোনো কারণই নেই। সিকিউরিটি গার্ডগুলো বলছিল, ম্যাডাম এখানে থাকা আপনার জন্য ঠিক না। তখন সে বলে, আমার বয়ফ্রেন্ড এখানে আটকে আছে, আমাকে যেতেই হবে। তখনই পিছন থেকে জিয়ান তাকে ডাক দিয়ে বলে, কোথায় যাচ্ছ উষা? তখন সে তার দিকে তাকিয়ে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়েই থাকে, কোনো কিছু বলার মতো সাহস পায় না উষা। যেহেতু উষা ভয় পেয়েছিল তাই সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন সে দৌড়াতে দৌড়াতে জিয়ানকে গিয়ে জড়িয়ে ধরে আর বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে? প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, আমি এভাবে একা একা কিভাবে বাঁচবো বলো? আমার কাছে তো তেংজিও নেই, এখন যদি তুমিও চলে যাও তাহলে আমার বাঁচার কোনো কারণই থাকবে না।
তখন জিয়ান জিজ্ঞাসা করে, স্বীকার করছো তুমি আমাকে ভালোবাসো? তখন সে বলে, তুমি কি স্বীকার করবে তুমি আমাকে ভালোবাসো? যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমিও বাসবো। তখন জিয়ান বলে, আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসি, এই কথাটি শোনার জন্য এতদিন যাবৎ আমি অপেক্ষায় ছিলাম। জিয়ান তখন তাকে বলে, তুমি কি তেংজিকে ভুলে যেতে পারবে? তখন সে বলে, তেংজি তো অলরেডি আমার থেকে দূরে চলে গিয়েছে, তুমি প্লিজ যেও না, না হয় আমি একদম একা হয়ে যাব। তখন সে বলে, আচ্ছা আমি তো যাব না, তবে কিছু কথা বলার ছিল, তুমি এই বিষয়ে তেমন কথা বলতে পারবে না আমার সাথে। আমি চাই না তুমি আমার সামনে ওকে মনে করে কান্না করো, তবে হ্যাঁ আমি তোমাকে কখনো বাধা দিব না ওকে মনে করা থেকে। অতীতটা আগে না বললে তুমি বর্তমানে কিভাবে আগাবে? আমি তো চাই তুমি বর্তমানে এগিয়ে যাও। এটা বলে সে তাকে কিস করতে শুরু করে। আর অন্যদিকে আমরা মিস্টার লিকেও এই জায়গায় আসতে দেখি, সাথে নিয়াংশিও ছিল। দুইজন তাদেরকে এইভাবে দেখে তারা কিছুটা অবাক হয়, আর আমরা বুঝতে পারি তারা জেলাস ফিলও করে। কিছুক্ষণ পর তারা দুইজন বাসায় চলে আসে। উষা জিয়ানের সাথে শুয়েছিল, তার অনেক ভালো লাগছিল জিয়ানের সাথে সময় কাটিয়ে। সে বারবার বলছিল যে প্লিজ তুমি আমাকে ছেড়ে চলে যেও না, কারণ তেংজি যাওয়ার পর আমি নিজেকে অনেক কষ্ট করে সামলিয়েছি, তুমি যদি চলে যাও তাহলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না।
মিস্টার লি উষাকে একটি ফুলের টব দিয়েছিল। ওই টবটি থেকে লাইট জ্বলা শুরু হয়। তখন আমরা দেখতে পাই যে মিস্টার লি তাকে একটি ডিভাইস লাগিয়ে ওই ফুলের টবটি দিয়েছিল, যাতে তাদের সব কথা সে শুনতে পারে। লি মনে মনে বলে, আগে থেংজি কি কম ছিল, এখন চলে এলো জিয়ান। তার এই বিষয়টি নিয়ে অনেক রাগ হয়। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে যায়। আমরা দেখতে পাই মিস্টার লি ওই টবটিতে একটি ডিভাইস লাগায়, তারপর সে এটা উষাকে দিয়ে দেয়, আর উষা খুশি খুশি এটা তার কাছে রেখেও দেয়।
মিস্টার লি তখন বলে, এটা আমি কখনোই হতে দিব না, যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি উষাকে আর কারো হতে দিব না। তারপর সে দৌড়াতে শুরু করে দরজার দিকে। উষার রুমে গিয়ে সে লাগাতার দরজা নক করে। তখন উষা জিয়ানকে বলে, আমি দরজা খুলে দিচ্ছি। তখন জিয়ান বলে, না, দরজা খুলতে হবে না, আমি জানি এখন আমাদের ডিস্টার্ব করার জন্য কে এসেছে। তাই সে উষাকে রুম থেকেই বের হতে দেয় না। অন্যদিকে আমরা মিস্টার লিকে দেখতে পাই, সে বারবার দরজা নক করতে থাকে। এত জোরে জোরে নক করার পর সে নিজেই ক্লান্ত হয়ে যায়। সিন শিফট হয় পরদিন সকালে। উষা যখন ঘুম থেকে ওঠে, জিয়ান তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ব্রাশ করেছো? তখন সে বলে, আমি ঘুম থেকেই উঠলাম মাত্র, ব্রাশ কখন করব। তখন সে তাকে নিয়ে গিয়ে ছোটো বাচ্চাদের মতো ব্রাশ করিয়ে দেয়। আর এখানে একটি রোমান্টিক সিনও তৈরি হয়। সিন শিফট হয়, উষার ফোনে একটি কল আসে। উষা যখন কলটি উষা যখন কলটি রিসিভ করে দেখতে পায় মিস্টার লি তাকে কল করেছে।
তখন সে জিয়ানকে বলে, জানো আমাদের ডায়মন্ড না ফেক দিয়ে দিয়েছে, এটার কোয়ালিটি খুবই খারাপ। যেই কোম্পানিকে আমি দিতে বলেছিলাম ওই কোম্পানি বলে অন্য একটি মাল দিয়ে দিয়েছে, আমি গিয়ে এটা চেক করে আসি। তখন জিয়ান উষাকে বলে, তোমার সাথে আমিও যাব। উষা বলে, তোমার আসার কোনো প্রয়োজন নেই, আমি একাই এইসব হ্যান্ডেল করতে পারবো। তারপর জিয়ান তাকে জড়িয়ে ধরে বলে, চিন্তার কোনো কারণ নেই। অন্যদিকে আমরা দেখতে পাই উষা যখন ফ্যাক্টরিতে পৌঁছায় সে দেখতে পায় সব জিনিসপত্র কিছু সমস্যা আছে। তখন সে লিখে বলে যে ওই কোম্পানির সাথে সাথে সাথেই যোগাযোগ করা উচিত। ওই কোম্পানিকে আমি বলেছিলাম আমাদের নাম্বার ওয়ান জিনিস দেওয়ার জন্য, উনি কেন ফেকটা দিল? তখন লি বলে, চিন্তার কোনো কারণ নেই, তুমি একটু ফোকাস দেও কাজে, তাহলেই হয়ে যাবে। আর আমি তো আছি সব সময় তোমার সাথে, যে কোনো প্রবলেম হলে আমি ম্যানেজ করে নিব। মিস্টার লিয়ের কথায় উষা অনেক খুশি হয়, কারণ তাকে অনেক সাপোর্ট করছিল মিস্টার লি। সে তো জানতো না মিস্টার লিয়ের মনে কী আছে, তাই সে কোনো কিছুই বুঝতে পারে না। অন্যদিকে আমরা জিয়ানকে দেখতে পাই, সে রুমে বসে চিন্তা করছিল ওই মলে আগুন লাগার কারণ। তখন তার মনে পড়ে মলে তো সে একা একা যায়নি, তাকে কেউ একজন এস এম এস করে জানিয়েছিল তাকে মারার চেষ্টা কে করেছে, ওইটা জানার জন্য সে যাতে মলে চলে আসে। তার মানে মলে আগুন লাগানো কোনো একটি অ্যাক্সিডেন্ট নয়, কেউ হয়তো এটা ইচ্ছে করে করেছে, এটার রহস্য জানতে হবে। অন্যদিকে আমরা উষাকে দেখতে পাই। উষা বলে, আমি ভালো কিছু ডায়মন্ড সিলেক্ট করে রেখেছি, ওইগুলো দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। দ্বিতীয় ধাপের কাজের জন্য তুমি ভালো ডায়মন্ড অর্ডার করে নাও, তাহলেই হয়ে যাবে। আমার মনে হচ্ছে এই কোম্পানিটি হয়তো আমাদের ভুল করে নকল ডায়মন্ড দিয়েছে। তখন মিস্টার লি বলে, আচ্ছা আমি চেক করে আসছি ডকুমেন্টগুলো, ওনারা কেন আমাদের ভুল ডায়মন্ড দিল। এখানে আমরা লিখে দেখতে পাই তার মনে হয়তো কিছু চলছিল। সে বাহিরে এসে ফ্যাক্টরির দরজা বন্ধ করে দেয় আর মনে মনে ভাবে, সরি উষা, তুমি আমাকে ধোকা দিয়েছো, তাই আমাকে এটা করতেই হবে। অন্যদিকে আমরা জিয়ানকে দেখতে পাই, সে বসে বসে উষার কথাই ভাবছিল। এতক্ষণ হয়ে গেল উষা কোথায় গেল। তাছাড়াও সে ডায়মন্ডের ফাইলগুলো এনে চেক করে দেখতে পায় এগুলোতে কোনো প্রবলেম নেই। তার মানে প্রবলেম কি অন্য কোনো জায়গায়, তাই সে চিন্তিত হয়ে যায়। উষা কিছুক্ষণ পর লক্ষ্য করে যে দরজা বন্ধ। তখন তার মনে হয় যে আচ্ছা দরজা তো কিছুক্ষণ পর লিয়ে এসে খুলে দিবে, তাই আমি তার জন্য অপেক্ষা করি। তখনই এখানের কিছু জিনিসপত্র পড়ে যায়, তাই উষা ভয় পায়, মনে করে হয়তো ভূত আছে। তখনই তার মনে পড়ে বাস্তবে তো ভূত হয় না। তখন উষা কিছুটা খেয়াল করলেই কিছু ইঁদুর দেখতে পায়। তখন সে বুঝতে পারে এখানে ইঁদুর রয়েছে। অন্যদিকে লি তার সব কর্মকাণ্ড সিসিটিভিতে দেখছিল। সে বলে, তোমাকে এই কষ্টটা সহ্য করতেই হবে, কারণ তোমাকে আমি এটা বোঝাতে চাই তুমি যখন বিপদে পড়বে তখন আমি ছাড়া তোমাকে কেউ উদ্ধার করবে না। সে সব কিছু ইচ্ছে করে করেছিল যাতে উষার মনে তার জন্য কিছুটা জায়গা হয়। কিছুক্ষণ পর সে তৈরি হয়ে যায় উষাকে বাঁচানোর জন্য।
বলে, আমি আসছি উষা, চিন্তার কোনো কারণ নেই। উষা এদিকে বয়ে জড়সড় হয়ে বসে থাকে। তখনই আমরা দেখতে পাই কেউ যেন একজন দরজা খুলে দিয়েছে। দরজাটি অন্য কেউ খুলেনি, জিয়ান খুলেছিল। জিয়ানকে দেখে উষা অনেক খুশি হয়ে যায় আর জিয়ানও উষাকে দেখে অনেক খুশি হয়।
জিয়ান উষার দিকে দৌড়াতে শুরু করে। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই সিসি ক্যামেরায় এইসব দেখে সে কিছুটা বিরক্ত হয়ে বলতে থাকে, আমার সব প্ল্যান তুমি নষ্ট করে দাও। সিন শিফট হয় পরদিন সকালে। আমরা উষাকে দেখতে পাই সে বসে বসে কাজ করছিল। তখন মিস্টার লি তাকে কল করে জিজ্ঞাসা করে কি হয়েছে, তুমি যেই ডায়মন্ডগুলো অর্ডার করেছো ওইগুলো কি তুমি শিওর? তখন সে বলে, হ্যাঁ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ সব কিছু সিলেক্ট করে দিয়েছে জিয়ান, তাই আমার এতে কোনো সন্দেহ নেই। তখন সে বলে, কেন সন্দেহ নেই, জিয়ান কি সব কিছু ভালোটাই সিলেক্ট করে? তখন সে বলে, তুমি চিন্তা করো না, আমরা ডেট করছি, তাই আমি জিয়ানকে বিশ্বাস করি। লি অনেক রেগে যায়, ফোন কেটে সে তার ফোন অনেক দূরে ছুঁড়ে মারে আর মনে মনে ভাবে এখন কীভাবে সে জিয়ানকে তার রাস্তা থেকে সরাবে। পরের সিনে আমরা জিয়ানকে দেখতে পাই যে কিনা উষার জন্য অনেক মজার মজার খাবার তৈরি করে নিয়ে আসে। উষা খাবারগুলো খেয়ে অনেক প্রশংসা করে। তখন জিয়ান বলে, আচ্ছা তাহলে প্রতিদিন আমি তোমার জন্য এইসব খাবার তৈরি করব। তখন উষা বলে, প্রতিদিন একই ধরনের খাবার ভালো লাগবে না, আমি বোর হয়ে যাব। তখন জিয়ান বলে, আচ্ছা তাহলে আমি তোমার জন্য প্রতিদিন রেসিপি পরিবর্তন করব। তখন উষা বলে, আচ্ছা তোমার জন্য একটি গিফট আছে, আমি রুম থেকে আসি। তখন জিয়ান তার জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর উষা খুব সুন্দর হয়ে তৈরি হয়ে আসে আর জিয়ানের কাছে যায়। জিয়ান তাকে দেখে হাসতে শুরু করে। তখন উষা বলে, আমি তোমার জন্য এত কষ্ট করে তৈরি হয়ে এলাম, তুমি আমাকে দেখে হাসছো? তখন সে বলে, হাসবো না তো কী করবো? দেখো উষা, তুমি যেমন আছো তেমনই আমার কাছে অনেক ভালো লাগে, তুমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো না, এটা আমার একদমই পছন্দ না। তখন উষা অনেক খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে।
জিয়ান কিছুক্ষণ খবর নেওয়ার পর সে জানতে পারে ডায়মন্ড ভালোই ছিল, ওইগুলো পরে পরিবর্তন করা হয়েছে। তখন তার সন্দেহ যায় নিয়াংশির উপর। সে চিন্তা করে নিয়াংশির সাথে সে দেখা করে সব কিছু জিজ্ঞাসা করবে। সে আর এই কাজে দেরি করে না, নিয়াংশির কাছে চলে যায়। তখন নিয়াংশিকে জিজ্ঞাসা করে, কাজগুলো কি তুমি করেছো? তখন নিয়াংশি বলে, হ্যাঁ কাজ আমিই করেছি, তবে তোমার ভালোর জন্য করেছি। তখন সে বলে, এখন হানিলাভকে আমিই হ্যান্ডেল করছি, তাই ওই গ্রুপের সাথে উল্টাপাল্টা কোনো কিছু করার চিন্তা করো না।
আর উষার থেকে দূরত্ব বজায় রাখবে, না হয় আমি ভুলে যাব যে তুমি আমার কিছু হও বা তোমার সাথে আমার কোনো রিলেশন আছে। একথা বলে সে পেপারগুলো নিচে ফেলে এখান থেকে চলে যায়। আমরা এখানে জিয়ানকে অনেক চিন্তিত দেখি। জিয়ান যখন বাসায় আসে দেখতে পায় উষা কাজ করে ঘুমিয়ে পড়েছে। তখন সে তার কাছে গিয়ে তাকে ডাক না দিয়ে বসে থাকে। তখনই উষা ঘুম থেকে উঠে যায় আর জিজ্ঞাসা করে, এত দেরি হলো কেন? তখন সে বলে, এমনিতেই কিছু কাজ ছিল। এখানে তারা দুজন অনেকক্ষণ গল্প করে। সিন শিফট হয় পরদিন সকালে। উষা আর জিয়ান দৌড়াচ্ছিল। তখন উষা আর দৌড়াতে পারে না। জিয়ান বলে, তুমি তো ওই দিন আমার সাথে দৌড়াচ্ছিলে, তাহলে আজ কেন দৌড়াতে পারবে না?
তখন উষা বলে, আগের সম্পর্ক আর এখনের সম্পর্ক পরিবর্তন হয়েছে। তাই জিয়ান তাকে কাঁধে তুলে দৌড়াতে শুরু করে। তারা যখন দৌড়াচ্ছিল তখন পিছন থেকে তাদের কেউ একজন পিকচার উঠিয়ে নিয়ে যায়। এখানে আমরা দেখতে পাই পিকচারগুলো অন্য কেউ না, নিয়াংশি উঠিয়েছিল। নিয়াংশি বলে, এইগুলো এখন ভাইরাল করে দাও, এক্ষুনি তুমি এগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিবে। আমি চাই উষার হানিলাভ বন্ধ হয়ে যাক, এটা যাতে আর কোনোদিনও চালু না হতে পারে, এই ব্যবস্থা করেই তুমি পোস্টগুলো করবে। উষাকে কেউই এখন আর পাত্তা দিবে না, কারণ আগে তাকে তেংজির জন্য পাত্তা দেওয়া হতো। এখান থেকে সিন শিফট হয় উষার কাছে। উষার সেক্রেটারি তাকে কল করে বলে যে ম্যাম, আপনি একটু ল্যাপটপটা খুলে দেখুন, অনলাইনে আপনাকে নিয়ে অনেক কিছু বলা হচ্ছে, আমি চাই আপনি আগে নিজের চোখে ওইগুলো দেখুন। তারপর আমরা দেখতে পাই উষা তার ল্যাপটপ খুলে যখন দেখতে পায় তার পিকচারগুলো, তখন সে অনেক চিন্তায় পড়ে যায়। আর তার সেক্রেটারি বলে, ম্যাম, এগুলো কিন্তু অনেক খারাপ হচ্ছে, আপনি প্লিজ এগুলোর বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিন। তখন ওই জায়গায় জিয়ান চলে আসে। জিয়ান কথা বলার কারণে তার সেক্রেটারি শুনতে পায়। তখন জিজ্ঞাসা করে, ম্যাম, আপনি কি সত্যি রিলেশনে আছেন? তখন উষা কিছুক্ষণ চুপ থাকে। সে কি বলবে কিছুক্ষণ চিন্তা করে বলে, হ্যাঁ, আমি রিলেশনে আছি। তখন তার ম্যানেজার বলে যে ম্যাম, তাহলে তো আপনি অনেক বড় ভুল করেছেন, কারণ মিস্টার জিয়ানের জন্যই আপনাকে সবাই চিনত, আর এখন আমাদের ব্র্যান্ড প্রমোশন করছেন মিস্টার লুইস। ওনার ফ্রেন্ড সার্কেলটাও আমাদের উল্টাপাল্টা কথা শোনাচ্ছে যে উনি যাতে আমাদের সাথে ডিল না করেন, এই বিষয়ে অনেক প্রবলেম হতে পারে। উষা বলে, এই বিষয়ে তুমি চিন্তা করো না, আমি সব কিছু ম্যানেজ করে নিব। তারপর উষা জিয়ানকে বলে, আমার জন্য তোমার এত ক্ষতি হলো, ভালো হয়েছে তুমি কোনোদিন কারো সামনে আসোনি, না হয় সবাই জেনে যেত যে আমার মিস্টার লুইসের সাথেই রিলেশন। আমি আসলে এইসব ঠিক করিনি, আমি তেংজিকে ধোকা দিয়েছি। যখনই সে বলতে যাবে যে আমি তেংজি, অন্য কেউ না, তখনই উষা আবার বলে যে আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই, সব কিছু আমি ম্যানেজ করে নিব। এটা বলে সে জিয়ানকে জড়িয়ে ধরে আর বলে, তুমিও চিন্তা করো না, আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে, আমি সব কিছু সবাইকে বলে দিব।